বার্তা খুব ক্লিয়ার, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। সল্টলেকে নয়, রাজারহাট নিউটাউনের মধ্যে ইকো পার্কে আপনারা যদি যান, ইকো পার্ক এক নম্বর গেটের ঠিক পাশেই দুর্গাঙ্গন তৈরি হচ্ছে সতেরো একর জমির উপরে। যদিও হাইকোর্টে একটা রায় হয়েছে যে এখন দেড় মাসের মতো এই কাজটা করতে পারবে না, স্থগিত করেছে। তো এটা খুব দুর্ভাগ্যজনক। ঠিক ওই নিউ টাউনের ভিতরেই আমরা গতদিন ছিলাম, আমাদের আমার লাইভ যদি দেখেন, আমি নিজে হাজির ছিলাম যে একটি মসজিদের আটাত্তর শতক জমি ওয়াকফ করা ছিল, এবং যার মধ্যে ওই যে এক নম্বর খাসের গল্প আমি একটু আগে বললাম, তার মধ্যে সাঁইত্রিশ শতক বাদ দিয়ে বাকিগুলো এক নম্বর শেডের মধ্যে নিয়ে গিয়েছে। সাঁইত্রিশ শতক এখনো মসজিদের নামে রয়েছে। সেখানে মসজিদ করতে গিয়ে বাধা দিচ্ছে শুধু তাই নয়, যে হিডকো সেখানে তাদের বিদ্যুতের পরিষেবাও দেয় না। আমরা সেখানে গেছিলাম, সরেজমিনে সেটা দেখেছি, তাদের সেক্রেটারি ছিল আমাদের সাথে, এবং আমরা বলেছি যে এখানে এই জমিতে কোন রকম এবং সম্পূর্ণ যে ওনারদের হিডকো তার যে জমি বিক্রি করে দিয়েছে, মসজিদের জমি বিক্রি করে দিয়েছে, যেখানে ওই পর্চাটা রয়েছে, পর্চাও রয়েছে, যে পর্চার নিচে সেখানে লেখা রয়েছে যে এই জমি হস্তান্তর যোগ্য নয়, তাহলে তারপরেও সেই জমি এগোচ্ছে। ঠিক এটা তো আপনারা দুর্গাঙ্গন জানেন, যেহেতু আমরা ওই এলাকায় আমার বাড়ি, ভাঙড়ে বাড়ি, তো তারপরে ঠিক তার একটু দূরে আবার একটা মন্দির হওয়ার জন্যে এই অধিগৃহীত সরকারি অধিগ্রহণ করা যে জমি, সেখান থেকে চার বিঘে জমি মন্দির করার জন্য দিয়েছে। আর মমতা ব্যানার্জি তো ঘোষিত দুর্গাঙ্গন আলাদা, তাহলে একদিকে মন্দির করতে দিচ্ছে সেখানে কোনো বাধা নেই, অপরদিকে মসজিদ করতে দিচ্ছে সেখানে তার লাইটের ব্যবস্থা, বিদ্যুৎ পরিষেবা দেওয়া হচ্ছে না, সেখানে করতে বাধা দেওয়া হচ্ছে। এবং ইতিমধ্যে তাদের যে টিনের শেডের যে মসজিদটা ছিল সেই মসজিদটা হিডকোর তত্ত্বাবধানে সেটা ভেঙেও দেওয়া হয়। তারপরেও গ্রামবাসীরা প্রতিবাদ করে সেখানে মানে কয়েক হাজার মানুষ জড়ো হয়ে আবার সেই মসজিদ তারা প্রতিষ্ঠিত করেছে।
আপনার এই নিয়ে আপনার কি পথে নামবেন? এই মসজিদ যারা হচ্ছে দিচ্ছে না?
গ্রামবাসী এবং মসজিদ কমিটির ইতিমধ্যে তারা বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের কাছে জানিয়েছে, তো তারা এ করছে এবং আমরা তাদেরকে সহযোগিতা করব এই প্রতিশ্রুতি তাদের সাথে আমরা দিয়েছি।
ঠিক আছে। ওয়েলফেয়ার পার্টি
আজ পার্টির যে সাংবাদিক সম্মেলন হচ্ছে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার সাউথ চব্বিশ পরগনা সম্মেলন এগারোই জানুয়ারি অনুষ্ঠিত হবে এইখানে আমাদের জেলার মগরাহাট ব্লকে, এই যে জায়গায় আপনারা আজ এসছেন এখানে, তো এর কনভেনার হিসেবে অর্গানাইজ করছি। আর পার্টির ছাত্র সংগঠন ফ্র্যাটার্নিটি মুভমেন্ট ছাত্র সংগঠন, তার স্টেট প্রেসিডেন্ট আমি এবং পার্টির সঙ্গে পার্টির জেলা সভাপতি, জেলা বডি সদস্য।
এই পার্টি করার উদ্দেশ্য কি আপনার?
এই পার্টি করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে এই পার্টি সবসময়ই বলে আসছে এবং পার্টির মূল আদর্শ হচ্ছে যে মূল্যবোধ। মূল্যবোধের মাধ্যমে আমরা যদি মূল্যবোধ যদি আমরা লক্ষ্য করি তাহলে মূল্যবোধ এমন সব রাজনৈতিক দল আছে তাদের মূল্যবোধহীন সেটা পরিস্ফুটিত হয়, মুখে হয়তো বলে, কিন্তু ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া ন্যায় এবং নিষ্ঠা এবং ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, সুবিচার প্রতিষ্ঠা করার জন্য, সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করার জন্য ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া সেই জন্মলগ্ন থেকে এর কার্যক্রম পরিচালনা করছে।
কিছু উদাহরণ?
যেমন আপনি দেখতে পারেন, এই যে এখনই কথা হচ্ছিল, হিডকো যে এটা নিয়ে নিয়েছে, আপনার মসজিদের জায়গা সেখানে দখল করে নিয়ে বিক্রি করে দেওয়ার যে পায়তারা করেছিল, সেখানে গ্রামবাসীদের সঙ্গে নিয়ে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার সেখানে একটা অন্যতম ভূমিকা পালন করেছে। এরকম বিভিন্ন এসআইআর, ওয়াকআপ, আপনারা যদি দেখেন ওয়াকআপ নিয়ে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া বিস্তরভাবে সারা ভারতবর্ষ জুড়ে এই আন্দোলন সংগঠিত করছে এবং যাতে করে ওয়াকআপ এই যে আইন দু হাজার পঁচিশ অলরেডি কেন্দ্র সরকার নিয়ে এসছে, সেটা যাতে অবিলম্বে বাতিল হয় তার জন্য তৎপর এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডের সঙ্গে নিয়ে কাজ করছে। বিভিন্ন উদাহরণ দেওয়া যায়। এসআইআর নিয়ে আমাদের বিভিন্ন হেল্প ডেস্ক থেকে শুরু করে আমরা বিভিন্ন ক্যাম্পেইন করেছি যাতে প্যানিকের মাধ্যমে মানুষ, আমরা দেখেছি এসআইআর যখন থেকে ঘোষণা হয়েছে তখন মানুষ প্যানিকের মধ্যে ছিল, ভয় ভীতির মধ্যে অনেকে নিজেদের জীবনটা দিতেও কুণ্ঠাবোধ করেনি ভয়ে। তো সেইটার ব্যাপারে আমরা অনেক সচেতনতামূলক বিভিন্ন প্রোগ্রাম করেছি যাতে মানুষ সচেতন হয়, ভয় না পেয়ে অন্তত এসআইআরকে সামলা।
এই এই পর্যন্ত আপনার এলাকায় কতটা বিস্তার লাভ করেছে, মানে এই পার্টির বিস্তার কতটা এসছে?
অলরেডি আমরা যখন থেকে পার্টি লঞ্চ হয়েছে তখন থেকে মগরাহাট পশ্চিমে বিভিন্ন সময়ে আমরা পঞ্চায়েত বলুন, আপনার বিধানসভা বলুন, আমরা বিভিন্ন যে সময়ে আমরা প্রার্থী দেওয়ার চেষ্টা করেছি এবং তার মোটামুটি আমরা যেটুকু লক্ষ্য করেছি সেখানে ভালো ফল না হলেও মোটামুটি একটা রেজাল্ট আমাদের এসছে এবং কর্মী সংখ্যার যে গ্যাদারিং আমরা সেটা লক্ষ্য করতে পেরেছি।
গতবারে আপনাদের ওয়েলফেয়ার পার্টিতে কোনো প্রার্থী দিয়েছে?
আমরা তার আগেরবারে দিয়েছিলাম, আমাদের প্রার্থী দিয়েছিলাম, তো সেখানে বিশাল একটা এ লক্ষ্য করা গেছে জনগণের মাধ্যমে।
আলোড়ন সৃষ্টি।
মোটামুটি আমরা একটা সামনে নিয়ে আসতে পেরেছিলাম জনগণকে। আমরা বিভিন্ন বাইক র্যালি, বিভিন্ন ক্যাম্পেইন এবং জনগণের কাছে জনমুখী কর্মসূচি তুলে ধরার জন্য বিভিন্ন কর্মসূচি রেখেছিলাম।
এগারো তারিখে আপনাদের প্রকাশ্য সমাবেশ, শাসক দল যদি আপনাদের এই কোনো আক্রমণ করে সেই বিষয়ে আপনার কী চিন্তা করছেন?
ভালো প্রশ্ন।
আপনারা খুব সুন্দর প্রশ্ন করেছেন। যেহেতু আমি কনভেনার, তো আমরা আইনত যে দিক, আমরা অলরেডি ইন্টিমেশন দেওয়া হয়েছে আমাদের প্রশাসনিক দপ্তরগুলোতে ইন্টিমেশন দিয়েছি এবং সেখান থেকে আমাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য এবং কলও করেছিল, জানতে চেয়েছিলেন, আমরা তার সদুত্তর দিয়েছি এবং আমাদেরকে সহায়তা করার জন্য বলেছেন তারা। তো চাইছি যে তেমন কোনো সমস্যা হওয়ার কথা নয়।